আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি আরও একটা সুন্দর ডিজাইন তোমাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। দেখতে পাচ্ছ এটা একটা ফ্লাওয়ার ডিজাইন। ভালো করে যদি এই ডিজাইনটা তোমরা কিভাবে আমি সেলাই করলাম সেটা যদি ভালো করে দেখো তাহলে তোমরা অবশ্যই এই সেলাইটা পারবে। এই সেলাইটা দিয়ে কাঁথা সেলাই করা যাবে, তারপর ড্রেস সেলাই করা যাবে, অনেক কিছুই সেলাই করা যাবে। দেখো আমি দাগ কেটে নিয়েছি। দাগটা অনেক সহজ তাই আমি দেখাইনি। চার কোনা করে দাগ কেটে নিয়েছি, সব মানে চার কোনা যেটাকে স্কোয়ার বলা হয় সেরকম ছোট ছোট করে দাগ কেটে নিয়েছি। দুটো করে কোট নিয়ে আমি একটা করে কাঁথা সেলাই করছি। দেখতে পাচ্ছ প্রথমেরটা দুটো কোট নিয়ে করেছি, তারপরেরটা আমি মাঝখান দুটো কোটের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছ দুটো সেলাই আছে, সেটার মাঝখান দিয়ে আমি এই সেলাইটা করে নেব। দেখো এটা কাঁথা সেলাই, অনেক ইজি একটা সেলাই। এই কাঁথা সেলাই দিয়ে যে কত কিছু সেলাই করা যায়, কত রকমের ডিজাইন করা যায়। দেখো এভাবে আমি সেলাই করছি মাঝখান দিয়ে। এভাবে তোমরা মাঝখান বরাবর সেলাই করে নেবে। তারপর দেখো আমি এখন প্লাস চিহ্ন করব। যে মাইনাস চিহ্ন, বড় মাইনাস চিহ্নটা করেছিলাম তার মাঝখান দিয়ে আমি দেখো দুটো ঘর মিলিয়ে একটা মাইনাস চিহ্নকে প্লাস চিহ্ন হয়ে যাচ্ছে। দেখতে বুঝতে পারছো কি তোমরা? এটা আমি অফ হোয়াইট কালার একটা সুতো দিয়ে করেছি, মাঝখানের ফুলটা যেন মানে ফুলটার একটা কলি যেন ফুটে ওঠে এই জন্যই ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপরও তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। দেখো আমার বড়টা হয়ে গেল, বড় মাইনাস চিহ্নটা প্লাস চিহ্ন হয়ে গেল। এরপর আমার যে ছোট মাইনাস চিহ্নটা ছিল সেটা দেখো কিভাবে আমি প্লাস চিহ্নতে রূপান্তরিত করছি। দেখো এইভাবেই ছোটটাও হয়ে গেল।
তোমরা এই সেলাইটা যখন দেখবে তখনই ট্রাই করবে, না হলে পরে আবার ভুলে যাবে, কারণ কয় কোট কোট গুনে গুনে করতে হয়। এই জন্য সেলাইটা দেখবে আর ট্রাই করবে। পারলে এখনই খাতা কলম নিয়ে বা সুই সুতা নিয়ে তোমরা বসে পড়তে পারো। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখো এভাবে আমি লাল সুতা দিয়ে এরপর বড় যে প্লাস চিহ্নটা সেটা থেকে ছোট যে প্লাস চিহ্নটা ওইটার ভিতর দিয়ে উঠাচ্ছি। উঠালে দেখো জিগজ্যাগ একটা সেলাইয়ের মতো হচ্ছে। প্রথম অবস্থায় এরকম জিগজ্যাগ সেলাইয়ের মতোই দেখতে হবে। এরপর আমি সুতাটাকে না কেটে দেখো ছোট যে প্লাস চিহ্নটা আছে সেটার ভিতর দিয়ে উঠিয়ে নিচ্ছি এভাবে, তাহলে আর আমার সুতাটা কাটতে হলো না। সুতাটা কেটেও তোমরা করতে পারবে, তাহলে প্রথম সামনের পাশে যেরকম হয়েছে ওরকম হবে, কিন্তু আমি সুতাটা কাটিনি। যেভাবে তোমরা করবে সেলাইকে তোমরা যেভাবে নিবে সেভাবেই যাবে। দেখো এটা জিগজ্যাগ সেলাইটা অপর পাশে দিয়ে এরকম ডিজাইন হচ্ছে। এবার আমার সুতাটাকে কেটে পিছন দিকে নিয়ে উল্টিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে সেলাই করছি। প্রথমটা যেভাবে করেছি ওইভাবেই আমি এই পাশেও সেলাই করে নিচ্ছি। একবার ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ তোমরাও পারবে। এ তো আমি আর একটু সেলাই করে দেখাচ্ছি তোমাদের। ভালোভাবে যদি না দেখিয়ে দেই তাহলে তোমরা বুঝতে পারবে না, তাই আমি বারবার বলছি এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি।
আমি ছোট একটা টুকরা কাপড়ে করেছি। এটা দিয়ে আমি একটা নিডেল হোল্ডার বানাতে চাচ্ছি, দেখি যদি আমি সেটা বানাই তাহলে তোমাদের সাথে ইনশাল্লাহ সেটাও শেয়ার করব। দেখো এভাবে আমার প্রায় শেষ হয়ে গেল কাজটা। অফ ক্যামেরায় বাকিটুকু করে একটু বাদ রেখে তোমাদের আবার দেখাতে নিয়ে আসলাম। দেখো সেলাইটা কিন্তু এখনই অনেক সুন্দর লাগছে। এর পরের ধাপটা যদি করি তাহলে তো একদম মনে হবে একটা ফুলের বাগান। এই সেলাইটাকে একটা ফুলের বাগানই বলা যাবে। সম্পূর্ণ যতটুকু সেলাই করেছি ততটুকু পুরো একটা ফুলের বাগানের মতো লাগবে। দেখো এরপর আমি প্রথম যে বড় প্লাস চিহ্নটা ওইটার মধ্যে দিয়ে দিয়ে ছোট প্লাস চিহ্নটার মধ্যে দিয়ে নিয়ে আসলাম। মানে থার্ড স্টেপটা যেভাবে ছিল মূলত সেভাবেই এই ফোর্থ স্টেপটাও ওইভাবে করলেই তোমাদের হয়ে যাবে। দেখো একটু একটু করে আগাচ্ছে আর সুন্দর লাগা শুরু হয়ে যাচ্ছে গোলাপের বাগানটা, মানে ফুলের বাগানটা বোঝা যাবে এর পরের সেলাইটা করলেই। দেখো এরপর আবার আমি সুতোটা না কেটে বড় প্লাস চিহ্নটার মধ্যে দিয়ে দিয়ে ছোট প্লাস চিহ্নটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে সম্পূর্ণটুকু করতে হবে। দেখো অনেক সহজ না সেলাইটা? সেলাইটা আমার কাছে অনেক সহজ লেগেছে। মূলত কাঁথা সেলাই, তারপর তো এই তো দেখতেই পাচ্ছ। এভাবে আমি উল্টো পাশে দিয়ে আবার সুতাটাকে ঘুরিয়ে নিব। দেখো ওই একই রকম, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। আমি একদম সেলাইটা করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও সেলাইটাকে আমি ছাড়িনি যে পরে আবার করব কি না, ভালো লাগবে না কি না সেলাই করতে, অলস টাইপের মানুষ তো। তারপর দেখো এভাবে আমার এই তো মোটামুটি একটু হয়ে গেল। এই তো অফ ক্যামেরায় আমি ফুলের বাগানটাকে প্রায় কমপ্লিট করে তোমাদের মাঝে আবার নিয়ে আসলাম। আর একটু বাকি আছে সেটুকু দেখানোর জন্য। দেখো কেমন লাগছে। এটা যদি বাচ্চাদের ড্রেসের বুকের অংশে কাজ করা যায়, গিয়ে মাঝখানে যদি পুঁতি বা অনেক কিছু আছে যেগুলো তোমরা দিতে পারবে, বা মাঝখানে কোনো সেলাই দিতে পারো, অনেক সুন্দর লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। নতুন নতুন আরও ভিডিও পাবে ইনশাল্লাহ।